হ্যালো ফ্রেন্ডস, আমি Mallika. Welcome back to my channel Mallika's creativity. আজকে তোমাদের সাথে একটা টু টিয়ারের strawberry ফ্লেভারের কেক শেয়ার করব। দেখো, এটা হচ্ছে কি নিচের লেয়ারটা। এটা ফার্স্টেই হচ্ছে কি আমি ফার্স্ট লেয়ারটা করে নিলাম প্রথমেই। দেখো, তারপরে হচ্ছে কি সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি এবং কেকের স্পঞ্জটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু তোমরা একটু হলেও আন্দাজ করতে পারছো দেখে। দেখো, তারপরে দেখো আমি কিন্তু ক্রিম দিয়ে দ্বিতীয় লেয়ারটা করে নিলাম। তার সেম প্রসেসে আমি থার্ড লেয়ারটাও কিন্তু করে নেব, তৈরি করে নেব। দেখো, এই যে টপ লেয়ার, এটা হচ্ছে কি নিচের বেসটা তৈরি হচ্ছে, যেটা দুতলা কেকের নিচের বেসটা তৈরি হচ্ছে। আর এটা একটা দু পাউন্ডের মধ্যে টু টিয়ারের আর কেক তৈরি করা হয়েছে। এটা হচ্ছে strawberry ফ্লেভারের। এর যে কেকের স্পঞ্জটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। তার জন্য কিন্তু আমি এখানে কোনো রকম সুগার সিরাপ দিয়ে সোপ করিনি স্পঞ্জটাকে, কারণ এতটা সফট হয়েছে তো তার জন্য। দেখো, এই উপরে টপ লেয়ারটা দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে যে এই স্পঞ্জটা কতটা সফট হয়েছে। উপরে টপ লেয়ারে যে ছোট ছোটটা ছোট কেকটা সেটাও কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখো, আমি কিন্তু সুগার সিরাপ ব্যবহার করছি না। তারপরে সেম প্রসেসে ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার দেওয়া হয়ে গিয়েছে। এবারে থার্ড লেয়ারের স্পঞ্জটা দিয়ে দেব। হ্যাঁ, দেখো ফিনিশিংটাও তার সঙ্গে কিন্তু মাস্ট, ফিনিশিংটা ঠিকঠাকভাবে করতে হবে। এই দেখো, থার্ড লেয়ারটা আমি বসিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কি ক্রাম কোট করে নেওয়া হবে। ক্রাম কোট করে নিয়ে এটাকে ফ্রিজে সেট করতে দেওয়া হবে কেক কেক দুটোকেই। তার কারণ হচ্ছে কি আরও এই টু টিয়ারের কেকগুলো কিন্তু একটু বেশিক্ষণ ধরেই সেট করতে হয়, কারণ এগুলো যাতে না একটার উপর একটা ব্যালেন্সের ব্যাপার থাকে, সেই ব্যালেন্সটাকে রক্ষা করার জন্য কেকটাকে একটু স্ট্রিপ ফর্মে আসতে হয়, একটু টাইট হলে ভালো হয়, কারণ স্পঞ্জগুলো অত্যধিক সফট হয় তো তার জন্য।
তারপরে দেখো আমি বাইরের লেয়ারটা কিন্তু একটা বেবি পিঙ্ক কালারের আর শেডে করব, যেহেতু এটা একটা মেয়ের জন্য। মেয়েটি আমার স্টুডেন্ট, মানে অ্যাকচুয়ালি স্কুলের স্টুডেন্ট, কেকের স্টুডেন্ট নয়। আমি কেক এর আগে কখনো কাউকে শেখাইনি, আমি শিক্ষক হওয়ার মতো অতটাও যোগ্যতা রাখি না, কিন্তু আমি একটা স্কুলে পড়াতাম, সেই স্কুলের স্টুডেন্টেরই এই কেকটা তারা অর্ডার করেছে। দেখো মেয়েটার ওদের হচ্ছে কি ডিমান্ড ছিল যে কেকটা কিন্তু পিঙ্ক কালারেরই হবে আর strawberry ফ্লেভারের হবে, তাই মতো হচ্ছে কি কিন্তু আমি কেকটা তৈরি করে নিচ্ছি। দেখো তারপরে একটা কোম স্ক্র্যাপার দিয়ে কিন্তু আমি কোম্বিংটা করে নিচ্ছি। এটা একটা টু পাউন্ডের কেক, কিন্তু টু টিয়ারে কিন্তু এর লুকটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে। সেটা দেখো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে, ভীষণই I soothing লাগছে। আর এই যে টপ লেয়ারটাও আমি করে নিচ্ছি। এই ছোট্ট ছোট্ট ছোট সা কেকগুলো কিন্তু আরও কিউট দেখতে লাগে, ভীষণই সুন্দর লাগে। তো এই কেকগুলো করতেও খুব মজা লাগে। দেখো এই সেম কালার, এটাও কিন্তু বেবি পিঙ্ক সেটে করে নিচ্ছি। আর পুরো টোটাল কেকটা কিন্তু পিঙ্ক আর হোয়াইট কম্বিনেশনের মধ্যে রাখছি, কারণ কালারটা খুব মিষ্টি, পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন ভীষণ I soothing লাগে। তারপরে দেখো ফিনিশিংটা করে নেওয়া হচ্ছে। যতটা সময় ধরে ফিনিশিং করা যায় ততটাই সুন্দর হবে রেজাল্টটা। এগুলো কিন্তু একটু ধৈর্যের কাজ, কেক জিনিসটাই কিন্তু একটু ধৈর্যের কাজ। এটা তাড়াহুড়ো করলে ফিনিশিংটা সেই মতো আসবে না, এটা একটু ধৈর্য ধরে করাটাই বেটার। দেখো এটাও কিন্তু ওই কোম্বিং স্ক্র্যাপার দিয়ে কিন্তু সাইডগুলো কোম করে নিয়েছি। তারপর হচ্ছে একটা প্যালেট নাইফ দিয়ে উপরটা জিগজ্যাগ মতো প্যাটার্নে করে নিয়েছি, উপরটা আর সেইভাবে ফিনিশিং দিইনি। এটা একটা ডিজাইন। দেখো তারপরে নিচের লেয়ার, টপ লেয়ারটা বসানো, এটা কিন্তু খুব রিক্সি একটা কাজ এবং এই কাজটা করতে কিন্তু ভীষণই ভয় লাগে। তো হয়ে গেল ঠিক মতো এই কাজটা। তারপরে আমি সাইডগুলো কিন্তু ওই মতি মতি বল বল ভাবে করে নিচ্ছি। একটা পাইপিং ব্যাগে ছোট ছিদ্র করে এই বল বল ডিজাইনটা করে নেওয়া হয়েছে, একদমই সিম্পল।
আগেই বলেছিলাম যে কেকটা কিন্তু পিঙ্ক এবং হোয়াইট কম্বিনেশনে থাকবে। সো দেখো মতিগুলো কিন্তু হোয়াইট দিয়েই করেছি এবং রোজ তৈরি করছি, সেটা কিন্তু পিঙ্ক এবং হোয়াইট দুটো ক্রিম মিক্স করে করছি, কোনো একটা কালার দিয়ে হচ্ছে না, দুটো কালার পিঙ্ক এবং হোয়াইট। দেখো রোজটা কিন্তু আমি পুরোটা ঠিকঠাক ক্যামেরায় ধরা পড়েনি, যতটা দেখানো যাচ্ছে ততটা একটু দেখো। আর যদি ডিটেলসে দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আমি ডিটেলসের ভিডিও করে দেবো। এখানে দেখো রোজটা দিচ্ছি, আর একটা রোজ দেব, দুটো রোজ দেব টপের কেকটার টপের দুটো রোজ দেব, দেখতে সুন্দর লাগবে। দেখো কিভাবে আমি রোজটা বানাচ্ছি। এই নজেলের যে মোটা দিকটা, নজেলের মোটা দিকটা নিচের দিকে থাকবে এবং পাতলা যে দিকটা সেটা উপরের দিকে থাকবে। ঠিক একটা জবা ফুল যেমনটা হয় আর কি, জবা ফুলের মোটা যে পাপড়ি থাকে, পাপড়ির যে মোটাটা সেটা কিন্তু ওই বৃন্তের মধ্যে লেগে থাকে, বোটার মধ্যে লেগে থাকে, সেই রকমভাবে কিন্তু ফুলগুলো তৈরি হয়। এটা একটা কনফিউজের ব্যাপার যে মোটা দিকটা উপরে থাকবে না নিচে থাকবে, মোটা দিকটা অলওয়েজ নিচেই থাকবে। দেখো আমার বাচ্চাটার নামও লিখে নিয়েছি, সৃজা, খুবই মিষ্টি মেয়ে। তারপরে কিছু হোয়াইট এবং পিঙ্কের উপর সুগার বল দিয়ে কিন্তু আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। ভীষণই সিম্পল ডিজাইন আর ভীষণই সুন্দর লাগছে এবং আমার কাস্টমারের ভীষণই পছন্দ হয়েছিল, তারা কিন্তু আমাকে ফিডব্যাক দিয়েছে। আর কিছু লিপ নজল দিয়ে রোজের চারদিকে করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। Thank.